ও hello guys, welcome back to my channel. আমি শান্তনু, দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা নিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি কিন্তু চলে এসেছি চোর বাগান সার্বজনীন যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপে। তো দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর একটা সামনে লুকটা করা হয়েছে। তো চলো আমরা কিন্তু আস্তে আস্তে এখন ভেতরে যাচ্ছি গাইস। দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা কালো এরকম পর্দা ফেলা হয়েছে, ঠিক আছে। আর তো চলো আমরা কিন্তু আস্তে আস্তে যাচ্ছি ভেতর দিকে। দেখতে পাচ্ছ গাইস ভেতরটা কিন্তু হেভি সুন্দর করে লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে, খুবই কিন্তু ভালো লাগছে চারিপাশটা। আর দেখো এই সাইডটাতে দেখো খুব বড় কিন্তু একটা ক্লক করা হয়েছে। আর চারিপাশটা দেখো খুবই কিন্তু সুন্দর লাগছে হালকা আলোর মধ্যে। কিন্তু এবারে কিন্তু যে কটা প্যান্ডেল আমি তোমাদেরকে দেখালাম সবই কিন্তু মোটামুটি হালকা আলোর মধ্যে কিন্তু ডিজাইন করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এখানকার যে মা রয়েছে দেখতে পাচ্ছ গাইস, খুবই কিন্তু সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। তো দেখো মায়ের হাতে কিন্তু লাইভ কিন্তু দেখতে পাচ্ছি আমরা, কিন্তু জল পড়ছে, ঠিক আছে। খুবই কিন্তু সুন্দর লাগছে, ইউনিক একটা জিনিস। আর যার যে ছানাপোনা রয়েছে তারা কিন্তু একটা বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছ গাইস, খুবই কিন্তু সুন্দর লাগছে, ঠিক আছে। বোর্ডে করে যাচ্ছে। আর পাশে কিন্তু সিংহ অসুর, অসুর কিন্তু নিচে রয়েছে, ঠিক আছে। তার ছানাপোনাদেরকে কিন্তু বাহন করে নিয়ে যাচ্ছে। আর গাইস চারিপাশটা কিন্তু দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে। আর তোমাদেরকে যখন প্রস্তুতি পর্ব দেখিয়ে গেছিলাম, এখানে কিন্তু অজস্র বাসের কাজ আমি দেখিয়েছিলাম। আর সেই দেখতে পাচ্ছ সেই প্যান্ডেল কিন্তু আজকে অন্যরকম রূপ নিয়েছে আর খুবই কিন্তু সুন্দর লাগছে। চারিদিকে কিন্তু লাইট আর সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। আর মাকে তো বললাম, মাকে অপরূপ কিন্তু সুন্দর লাগছে। তো চলো আর আস্তে আস্তে আমরা কিন্তু বাইরের দিকে যাব, ঠিক আছে। তোমাদেরকে প্যান্ডেলটা পুরো কিন্তু ঘুরিয়ে দেখালাম। আর তোমাদের ঠাকুর আর প্যান্ডেল কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এইটুখানি। তো গাইস আজকে এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো। আর আজকের জন্য এইটুখানি, আবার দেখা।